নমস্কার বন্ধুরা, জয়াট আনন্দশিল্পে আপনাদের স্বাগত। সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাদকুল্লা পুজো পরিক্রমার আরও একটি পর্ব। আজকের এই পর্বে আমরা বাদকুল্লা অঞ্জনগড়ের দুটি পূজা মণ্ডপ দেখে নেব। প্রথম যে মণ্ডপটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বাদকুল্লা কৃষ্ণবাবুর বাড়ির পুজো, যেটি আগেকার কুণ্ডু বাড়ির পূজা মণ্ডপ ছিল। তারা যখন অঞ্জনগড়ে থাকতেন, তো সেই মণ্ডপে কিন্তু আজও পুজো হয় এবং অনেক ঐতিহ্যবাহী পুজো এটি। বেশ ভালো লাগে দেখতে। পুজোটি হয়ে চলেছে বছরের পর বছর, যদিও মালিক পরিবর্তিত হয়েছে কিন্তু পুজোটি কিন্তু চলছে। যাই হোক, এই ছোট্ট পুজোটি দেখে আমরা এবার যে আলোকসজ্জাটি দেখতে পাচ্ছি, ধীরে ধীরে এগোচ্ছি, এটি কিন্তু সেই আসল চমক। হ্যাঁ, প্রায় সত্তর বছরেরও বেশি সময় ধরে কিন্তু যে পুজোটি হয়ে আসছে সেই পুজো মণ্ডপের আলো এটি। বলতে পারবেন কোন পুজো মণ্ডপ? হ্যাঁ, আপনারা কিন্তু একদমই ঠিক ধরেছেন। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি অঞ্জনগড় তরুণ সংঘের পূজা মণ্ডপের দিকে, যেটি অঞ্জনগড় উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই পুজোটি। এবং এর যে আলোকসজ্জা এবছর কিন্তু অভিনব। আসলে বাদকুল্লার পুজোগুলি এমন, প্রতি বছর কিন্তু এক একটা অভিনবত্ব থাকে। আগের বছরের পুজো দেখে কিন্তু পরের বছরের ধারণা পাওয়া যায় না। এই ব্যাপারটাও কিন্তু একটা ঐতিহ্যের নিদর্শন। যাই হোক, এবছর তাদের এই আলোকসজ্জা তো একটু অভিনব এবং খুব ভালোই লাগলো, একটু অন্য ধরনের আর কি, এরকম সাধারণত দেখা যায় না, অনেকদিন পর দেখা গেল। যাই হোক, ধীরে ধীরে আমরা এবার কিন্তু মণ্ডপের সামনেই চলে এসেছি। ফিরে দেখছি আরও একবার আলোকসজ্জাটিকে। এই আলোকসজ্জায় একটা জিনিস খুব ভালো হয়, বলতে পারবেন কি? হ্যাঁ, সেটা হচ্ছে ফটোগ্রাফি। এখন তো খুবই আধুনিক হয়ে গেছে মানুষের মন এবং চিন্তন মনন, তো সে কারণে তারা একটু শিল্পকলাকে খোঁজে। যাই হোক, মূল মণ্ডপটি কিন্তু এবার অসাধারণভাবে সজ্জিত হয়েছে। বিভিন্ন গ্রামীণ সংস্কৃতির নিদর্শন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমন চাল ঝাড়বার যে কুলো তা কিন্তু ব্যবহৃত হয়েছে এখানে, বা হাত পাখা এসব কিন্তু ব্যবহার করা হয়েছে, যা কিন্তু এক অন্য রূপ দিয়েছে মণ্ডপটিকে। ধীরে ধীরে এবার আমরা মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করছি। আর মণ্ডপটি আপনারা দেখুন, আমি বিশেষ কিছু বলবো না, আপনারা কীভাবে এখানে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। যারা তাহেরপুরের দিক থেকে আসবেন, আপনারা উদয়ন সঙ্গে যাওয়ার আগেই দেখবেন একটি রেলগেট রয়েছে। তাহেরপুর থেকে যারা গাড়িতে করে আসবেন তারা সেই রেলগেটটি পেরিয়ে বাঁদিকে চলে আসলেই কিন্তু দেখতে পাবেন এই অঞ্জনগড় তরুণ সংঘ। আর যারা ট্রেনে আসবেন তাদের একটু খোঁজাটা মুশকিল। তারা প্রথমে উদয়ন সংঘের পুজো মণ্ডপটি দেখে একটু সামনের দিকে এগিয়ে যাবেন এবং জিজ্ঞাসা করবেন যে এখানে রেলগেট কোনটি, বা আপনারা নিজেরাও খুঁজে পাবেন। যদি কুণ্ডুবাড়ির পুজোটি দেখে একটু সামনের দিকে এগিয়ে যান, তারপর সেখান থেকে ডান দিকে ঘুরে আসবেন, এসে জিজ্ঞাসা করবেন কাউকে যে অঞ্জনগড় হাই স্কুলটা কোথায়, সেই প্রাঙ্গণেই কিন্তু এই পুজোটি অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও আপনারা যুবক সংঘের পুজো দেখে অঞ্জনা নদীর উপর দিয়ে দ্বিতীয় অঞ্জনা ব্রিজ পার হয়ে কিন্তু আসতে পারেন। অনেক রকম পথই রয়েছে। যারা শান্তিপুরের দিকে থেকে আসবেন তারা বোয়ালিয়ার মধ্য দিয়ে আসতে পারেন। একটুখানি আপনাদেরকে খুঁজে নিতে হবে আর বুঝে নিতে হবে। বাদকুল্লায় কিন্তু অনেক পুজো হয় এবং পুজো মণ্ডপগুলো যদি সব আপনারা দেখেন প্রায় শতাধিক পুজো হয়। যাই হোক, আজকের পুজোটি কেমন লাগলো?